নারী কাজী নজরুল ইসলাম সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হে জ্ঞান তারে বল। আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিবসে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফুলিয়াছে যত ফল নারী দিল তাহি রূপ রস মধু গন্ধ মল। তাজমহলের পাথর দেখেছো দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী কানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীর দিবসে দিয়াছে হয়েছে বধু পুরুষ এসেছে তৃষালয়ে নারী জোগায়ছে মধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণরৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম মহামানবের মহা শিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নীয় বধুদের বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের গায় লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তর বাড়ি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিয়াছে রাজ্য শাসন রাজালে শাসিল রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয় হৃণ মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ ধরায় যাদের। যশ ধরে নাকো অমর মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুশে বনে ত্যাগিয়াছে রাম পালন করেছে সীতা নারী শেষে খালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল ঘন ছায়া অদ্ভুত রূপে পরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননী রে জেনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্থ নারী স্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্বের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কাবাজি বাজি নর যদি রাখে নারী রে বন্দি তবে এর পর যুগে রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণরৌপ্য অলংকারের নারী করিল তোমায় বন্দিনী বলো কোন অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ফিরু আড়ালে থাকিয়া নেপথ্যে থেকেও কথা চোখে চোখে আজি চাহিতে পারো না হাতে রুলি পায় মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেল নারী ভেঙে ফেল ও শিকল যে ঘোমটা তোমা করিয়াছে ফিরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন আছে যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরোনা তো আজ গিরি দড়ি বনে গেই কখন আসিল প্লুটো পাখায় উড়ে ধরিয়া তোমায় পুড়িল তাহার আধার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুড়ে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে জম পুরি নাগিনীর মতো আয়ে মা পাতাল ফুঁড়ি আধারে তোমার পদ দেখাবে মা তোমার ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত ও প্রদা খাতে লুটায় পড়িবে ও চরণ তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন জবে যে হাতে পিলালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন পুরুষের সাথে গাহিব নারীরও জয় এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন জবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয় সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয় নমস্কার